আচ্ছা, বাংলাদেশে VPN ব্যবহার করলে কি জেলে যেতে হবে? কিন্তু কেন, সে কথাই জানাবো আজকের এই ভিডিওতে। যা যা থাকছে আজকের এই ভিডিওতে: VPN কি, এটা কিভাবে কাজ করে, কেন VPN ব্যবহার করা হয়, VPN ব্যবহার করা কেন নিষিদ্ধ। প্রথমেই জেনে নেওয়া যাক VPN কি সে সম্পর্কে। VPN এর পূর্ণরূপ ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। VPN নিরাপত্তামূলক ইন্টারনেট কানেকশন তৈরি করে, যা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের তথ্যগুলির গোপনীয়তা রক্ষা করে। VPN কিভাবে কাজ করে? যখন আপনি একটি VPN চালু করেন, তখন আপনার ডিভাইস ইন্টারনেটে যুক্ত হওয়ার আগে একটি ক্রিপ্টেড টানেল তৈরি করে, আর এই টানেলটি আপনাকে একটি সার্ভারের সাথে সংযুক্ত করে। এটা কোন সার্ভারে সংযুক্ত হবে তা আপনার VPN সার্ভারের উপর নির্ভর করে। আর এই সার্ভারের মাধ্যমে আপনি ইন্টারনেটে অনুপ্রবেশ করেন এবং ইন্টারনেট অ্যাক্সেস করতে পারেন। VPN কেন ব্যবহার করা হয়? আসলে VPN কোনো একটি নির্দিষ্ট কারণে ব্যবহার করা হয় না। VPN ব্যবহার করা হয় থাকে বেশ কিছু আলাদা আলাদা কারণে। চলুন তা জেনে নেওয়া যাক। ১ নম্বর, গোপনীয়তা রক্ষার্থে VPN। আপনি যখন VPN চালু করেন তখন VPN আপনার ডিভাইসের ইন্টারনেট কানেকশনকে এনক্রিপ্ট করে, যার ফলে আপনার সকল তথ্য গোপন হয়ে যায়। যেমন আপনি কোন ডিভাইস থেকে ইন্টারনেট ব্যবহার করতেছেন, কোথা থেকে ব্যবহার করতেছেন, কি ব্যবহার করতেছেন, সব ডাটা হাইড হয়ে যায়। ২ নম্বর, নিরাপত্তা রক্ষার্থে VPN। আমরা ইতিপূর্বেই জেনেছি VPN ব্যবহারের ফলে ইন্টারনেট কানেকশন এনক্রিপ্ট হয়ে যায়, যার ফলে ব্যবহারকারীর সকল তথ্য গোপন থাকে। তাই অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ইন্টারনেট ব্যবহার করে কোনো তথ্য জোগাড় করতে পারে না। হ্যাকার এবং প্রতারক সহজে আপনার তথ্য চুরি করতে পারে না। তাই নিরাপত্তা রক্ষার্থে VPN ব্যবহার করা হয়। ৩ নম্বর, অঅনুমোদিত প্রবেশ। আসলে কোনো দেশ যদি ইন্টারনেটে কোনো সাইটকে ব্যান করে দেয়, তখন ওই সাইটটি ওই দেশের জন্য ইলিগাল হয়ে যায়, কিন্তু অন্য দেশের সার্ভারে তা লিগাল। তাই যখন VPN ব্যবহার করা হয় তখন VPN internet কানেকশনকে অন্য দেশের সার্ভারের সাথে যুক্ত করে, যার ফলে অনুমতি ছাড়াই ইন্টারনেটে প্রবেশ করা যায়। এবার চলুন জেনে নেওয়া যাক কেন VPN নিষিদ্ধ। VPN ব্যবহার করে যেহেতু অন্য দেশের সার্ভারের সাথে কানেক্ট হয়ে সকল ধরনের ওয়েবসাইটে অ্যাক্সেস করা যায়, তাই কোনো রাষ্ট্রের সরকার তার দেশের জনগণের ইন্টারনেট ব্যবহারের উপর নজরদারি করতে পারে না এবং কেউ কোনো অপরাধ করলে তাকে সহজে ধরা যায় না, যার ফলে দেশের সুরক্ষা ব্যবস্থা হুমকির মুখে পড়ে। তাই VPN ব্যবহারে কোনো দেশ আংশিক এবং কোনো দেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। এই নিষিদ্ধের তালিকায় যে দেশগুলো আছে এবং ওই সকল দেশে VPN ব্যবহার করলে কী শাস্তি হতে পারে তা জেনে নেওয়া যাক। এই তালিকায় ১ নম্বরে আছে চীন। যদিও চীনে VPN ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ নয়, তবে দেশটির বাসিন্দারা শুধু সরকার অনুমোদিত VPN ব্যবহার করতে পারে। সরকার চাইলে এ ধরনের VPN-এ যে কোনো সময় হস্তক্ষেপ করতে পারবে, যা VPN ব্যবহারের উদ্দেশ্যকেই সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। আর আপনি যদি চীনে একটি অঅনুমোদিত VPN ব্যবহার করতে গিয়ে ধরা পড়েন, তাহলে আপনাকে জরিমানা বা কারাদণ্ডে দণ্ডিত করা হতে পারে। চীনে একটি অঅনুমোদিত VPN ব্যবহারের শাস্তি ৫ বছরের জেল পর্যন্ত হতে পারে।
এই তালিকায় 2 নম্বরে আছে তুর্কমেনিস্তান। ইন্টারনেট ব্যবহার ক্ষেত্রে তুর্কমেনিস্তান বেশ কঠোর, তাই এতে অবাক হওয়ার কিছু নাই যে ভিপিএনের উপর তাদের কঠোর নীতি আরোপ হবে। 2019 সালে তুর্কমেনিস্তান VPN প্রদানকারীদের ব্লক করা শুরু করে। তারপর 2021 সালে সরকার কর্তৃক নির্দেশ দেওয়া হয় যে ইন্টারনেট সংযোগ নেওয়ার আগে ব্যবহারকারীদের শপথ নিতে হবে যে তারা কখনো VPN ব্যবহার করবে না। কেউ তুর্কমেনিস্তানে VPN ব্যবহার করে ধরা পড়লে তাকে জরিমানা এবং গ্রেপ্তার করা হতে পারে। এই তালিকায় 3 নম্বরে আছে বেলারুশ। 2015 সালে বেলারুশিয়ান সরকার VPN proxy এবং টর ব্রাউজারের মতো সব ধরনের অনলাইন কারচুপি সরঞ্জামগুলো ব্যবহারের উপর সম্পূর্ণরূপে নিষেধাজ্ঞা জারি করে। সংক্ষেপে বলা যায়, দেশটির কোনো বাসিন্দা কোনোভাবে বেনামে ওয়েব সার্চ করতে পারবে না। 4 নম্বর আছে তুরস্ক। 2016 সালে তুর্কি সরকার 10টি VPN প্রদানকারীর পাশাপাশি টর ব্রাউজার নিষিদ্ধ করে। দেশটির জাতীয় নিরাপত্তা রক্ষা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানানো হয়। তবে VPN তুরস্কে সম্পূর্ণরূপে অবৈধ নয়। Nord VPN এবং এক্সপ্রেস VPN মতো বেশ কয়েকটি বড় বড় VPN এখনও এদেশে বৈধভাবে ব্যবহার করা যায়। 5 নম্বরে আছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার প্রযুক্তিগত আইনগুলো সবার তুলনায় বেশি কঠোর, তাই এটি আশ্চর্যজনক নয় যে সেখানে VPN ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবে দাবি করা হয় উত্তর কোরিয়ায় অনুমোদন ছাড়া VPN ব্যবহার করার ফলে কারাদণ্ড হতে পারে। তবে অল্প সময়ের জন্য সেখানে ভ্রমণ করতে যাওয়া ব্যক্তিরা দেশটিতে কোনো আইনি সমস্যা ছাড়াই VPN ব্যবহার করতে পারে। প্রকৃতপক্ষে উত্তর কোরিয়ানদের ইন্টারনেটে নিয়মিত প্রবেশ করারই অধিকার নেই। এই তালিকার 6 নম্বরে আছে উগান্ডা। উগান্ডায় সব ধরনের VPN traffic সরকার থেকে ব্লক করা। এর কারণ উগান্ডার সরকার 2018 সালে সোশ্যাল মিডিয়া ব্যবহারের উপর কর চালু আরোপ করে। তখন এর বাসিন্দারা কর ফাঁকি দেওয়ার জন্য VPN ব্যবহার করা শুরু করে। তবে 2021 সালে উগান্ডার সরকার এই আইন উঠিয়ে নেয়, কিন্তু দেশটির বাসিন্দারা এখনও অবরুদ্ধ ওয়েবসাইটগুলোতে প্রবেশ করতে, ব্যক্তিগত যোগাযোগ করতে এবং তাদের অনলাইন পরিচয় গোপন রাখতে VPN ব্যবহার করে। তবে উগান্ডা সরকার VPN ব্যবহারকারীদের গ্রেপ্তারের হুমকি দিয়েছে। এই তালিকায় 7 নম্বরে আছে রাশিয়া। 2017 সালে সারা বিশ্বে VPN ব্যবহার আকাশচুম্বী হতে শুরু করে। তখন রাশিয়ান সরকার একের পর এক VPN প্রদানকারীদের নিষিদ্ধ করা শুরু করে। ইন্টারনেট ব্যবহারের উপর রাশিয়ান সরকারের অবস্থান শক্ত। তারা এখন পর্যন্ত এক ডজনেরও বেশি VPN প্রদানকারীকে নিষিদ্ধ করেছে এবং ভবিষ্যতে আরও করবে বলে জানা যায়। দেশটি VPN এবং প্রক্সির ব্যবহার কঠোরভাবে সীমাবদ্ধ করেছে। এছাড়া টর ব্রাউজার ব্যবহারও এই দেশটিতে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই তালিকায় 8 নম্বরে আছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতে 2016 সালে সাইবার অপরাধ আইন সংশোধনের পর VPN ব্যবহার অবৈধ করা হয়। সংযুক্ত আরব আমিরাতের সরকার এনক্রিপশনকে খুব ভালো চোখে দেখে না এবং VPN যেভাবে কাজ করে তা সে দেশে অপরাধ হিসেবে বিবেচিত হয়। তাই সংযুক্ত আরব আমিরাতে VPN ব্যবহার করে ধরা পড়লে জরিমানা কিংবা এমনকি জেলের সাজাও হতে পারে। আর সেই জরিমানার পরিমাণ অনেক বৃহৎ। ক্ষেত্রবিশেষে এটি 1 লাখ মার্কিন ডলারের বেশি হতে পারে। তবে সরকারের মতে VPN একটি বৈধ উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে, কিন্তু এই বৈধ বিষয়টি নিয়ে বেশ অস্পষ্টতা রয়েছে।
VPN এখনও কিছু কিছু জায়গায় অত্যন্ত বিতর্কিত। যদিও VPN বিশ্বের বেশিরভাগ দেশে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, তবুও 1 বিলিয়নের বেশি মানুষ এখনও এগুলোর বৈধ প্রবেশাধিকার পায় না। তাহলে বাংলাদেশে VPN ব্যবহার করলে কি জেলে যেতে হবে? না, বাংলাদেশে VPN ব্যবহার করলে জেলে যেতে হবে না, কারণ বাংলাদেশে VPN নিয়ে তেমন কোনো আইন নেই। তাই বৈধ উদ্দেশ্যে VPN ব্যবহার করা যেতেই পারে, কেউ অবৈধ উদ্দেশ্যে VPN ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক তো হতেই পারে। টেক রিলেটেড কোনো কিছু জানতে আগ্রহী হলে তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।